সাল উনিশশো বত্রিশ, স্বাধীনতা সংগ্রামে উত্তাল গোটা দেশ। পুনা চুক্তি এবং লন্ডনে তৃতীয় গোলটেবিল বৈঠক নিয়ে চর্চা তুঙ্গে। সেই বছরই পূর্বস্থলীতে পা পড়েছিল নেতাজি সুভাষচন্দ্র বসুর। কালনা মহকুমার বিভিন্ন এলাকায় নানান সময় এসেছিলেন নেতাজি। পূর্বস্থলীর কাষ্ঠশালীর রায় পরিবারের কয়েকজন সদস্য সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন স্বাধীনতা আন্দোলনে। রায়বাড়ির সামনে একটি চেয়ারে বসে বিপ্লবীদের সঙ্গে কথা বলেছিলেন নেতাজি। খেয়েছিলেন গৃহকর্ত্রীর বানানো সিঙ্গারা। পরিবারের সদস্যরা সযত্নে রক্ষা করেছেন নেতাজির স্মৃতি বিজড়িত সেই চেয়ার। স্বাধীনতা দিবসে সেই চেয়ার যেমন পূজিত হয়, তেমনি এলাকার বাসিন্দাদের খাওয়ানো হয় সিঙ্গারা। পরিবারের এক সদস্য বিপ্লব রায়ের মন্তব্য, স্বাধীনতা দিবসের দিন ওই চেয়ার বাড়ির সামনে রেখে ফুল দিয়ে সাজিয়ে ধূপ দিই। বহু মানুষের সমাগম হয়। পতাকা উত্তোলনের পরে দেশাত্মবোধক গান সহ নানান অনুষ্ঠান হয়। এলাকাবাসীকে সিঙ্গারা খাওয়ানো হয়। প্রসেনজিৎ দেবনাথের রিপোর্ট, Sundar Bangla News.
আর কি করেছিলেন?
উনিশশো বত্রিশ সালে উনি এসেছিলেন এখানে, নেতাজি সুভাষ বোস। এই চেয়ারটাতেই উনি বসেছিলেন। আর এখানে একটা পাবলিক অ্যাড্রেস করেছিলেন বাড়ির সামনে। এখান থেকে শ্যামসুন্দর তলায় গিয়েছিল চারশো সালে। আর ওই নেতাজির সময় তখন আমার জ্যাঠামশাই রমেশচন্দ্র রায় স্বাধীনতা সংগ্রামী, সুরেশচন্দ্র রায় তার ভাই, আমার বাবা, তিনি ওই স্বাধীনতা সংগ্রামী, এরা ছিলেন। বহু এখানকার লোকজন, নেতাজি কংগ্রেস অনুরাগী লোক, তখন এখানে বহু লোক এসেছিলেন। আমার জেঠিমা সিঙ্গারা তৈরি করে চা আর সিঙ্গারা নেতাজিকে খাইয়েছিলেন। আমার জেঠিমা ছিলেন শুভভাবিনী দেবী। এমনি স্বাধীনতা আন্দোলনের প্রত্যক্ষ না হলেও পরোক্ষভাবে তিনি সব রকম স্বাধীনতা সংগ্রামীদের সহযোগিতা করতেন। এই এখন আমরা প্রতি তেইশে ইয়ে ছাব্বিশে জানুয়ারি ইয়ে ছাব্বিশে জানুয়ারি, পনেরোই আগস্ট, তেইশে তেইশে জানুয়ারি সমস্ত নেতাজিদের ভোগ দিই এবং মূলত তেইশে জানুয়ারি সমস্ত বহু লোক সমাগম হয় এই চেয়ারকে কেন্দ্র করে। মন্ত্রী টন্ত্রীরাও আসেন মাঝে মাঝে, এলে লোককে সিঙ্গারা জিলিপি বিতরণ করা হয়। সন্ধ্যেটা নেতাজি নিয়েই আলোচনা হয়ে শেষ।
পনেরোই আগস্টের দিন কি হয়?
পনেরোই আগস্ট দিন ওকে ঠাকুরকে ইয়ে নেতাজিকে ভোগ দেওয়া হয়। এই চেয়ারটাকে আমরা ঠিক দেবতার মতনই পুজো করি, সেইভাবেই রাখা আছে প্রত্যেক বছর পনেরোই আগস্ট।
প্রত্যেক বছর পনেরোই আগস্ট।
কি নাম আপনার?
আমার নাম বিপ্লব রায়। আমরা তিন ভাই এখানে থাকি, বিপ্লব রায়, বিকাশ রায়, গৌতম রায়।
কি হয় আপনাদের বাড়িতে আর কত সালে নেতাজি এসেছিলেন?
হ্যাঁ, আমি তখন তো খুব ছোট, আমার তো জানা নেই। আমার যা শোনা, নেতাজি সুভাষ বোস উনিশশো বত্রিশ সালে আমাদের বাড়িতে এসেছিলেন, এই পর্যন্ত আমি জানি। এবং সেই সময়ে আমার জেঠিমার হাতে তৈরি করা সিঙাড়া উনি খেয়েছিলেন এবং এই সামনে আমাদের এই বাড়ির সামনেই বসে আরও অন্য অন্য গ্রামবাসীরাও ছিল। আমার জ্যাঠামশাই, আমার বাবা ছিলেন। জ্যাঠামশাই স্বর্গত রমেশচন্দ্র রায় এবং স্বর্গত সুরেশচন্দ্র রায়, দুজনাই স্বাধীনতা সংগ্রামী ছিলেন। সেই ইয়েতে নেতাজি সুভাষ তাদের সঙ্গে আলোচনা করেছিলেন এবং গ্রামবাসীর সঙ্গে একটু কথাবার্তা বলেছিলেন এবং আমার জেঠিমার হাতে তৈরি সিঙ্গারা উনি খেয়েছিলেন। এই পর্যন্ত মোটামুটি জানা। তারপরে তো অন্য এখানে মানে শ্যামসুন্দর তলায় মিটিং হয়েছিল, উনি গিয়েছিলেন।
পনেরোই আগস্টে কি হয় আপনাদের?
আর পনেরোই আগস্ট সাধারণভাবে আমাদের বাড়িতে যেহেতু সুভাষ বোসের সেই চেয়ারটা আমরা সংরক্ষণ করে রেখেছি, সেই চেয়ারটা আমরা বার করি এবং এই সামনেই বার করে তাতে ওই মালা ইত্যাদি এই সমস্ত ধূপ মালা এসব দিই এবং গ্রামবাসীদের সিঙ্গারাও খাওয়াই, যেহেতু উনি সিঙ্গারা তেলে ভাজাটা খেতে ভালোবাসতেন। হ্যাঁ, সেই হিসেবে। এছাড়া দেশাত্মবোধক গান, দেশাত্মবোধক আবৃত্তি, এই সমস্তগুলো আমরা করি, দিয়ে অনুষ্ঠান করি এবং সকালবেলা ফ্ল্যাগ হোস্ট করি, জাতীয় পতাকা উত্তোলন করি। এইভাবেই আমরা পনেরোই আগস্টটাকে পালন করি।
মানে হয়ে আসছে অনেকদিন ধরে।
হ্যাঁ, অনেকদিন ধরেই হয়ে আসছে।
কি নাম আপনার?
আমার নাম গৌতম রায়।